আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের সম্মুখে এখন আয়াতুল কুরসির একটি ঘটনা ফজিলত সম্পর্কে আলোচনা করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে যাকাতের মাল পাহারা দেওয়ার জন্য, রক্ষণাবেক্ষণ করার জন্য আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে, আমাকে একটি প্রহরী নিযুক্ত করা হয়েছে। অতঃপর আমি যাকাতের মাল পাহারা দিচ্ছি, এমন সময় রাত্রিবেলা একজন চোর আসলো, সে যাকাতের মাল চুরি করে নিয়ে যাচ্ছিল। আমি ওই চোরটাকে ধরলাম, ধরার পরে ওই চোরটা আমাকে বলতেছে, আমি চোরটাকে বললাম, আমি অবশ্যই তোমাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত করব, আল্লাহ রাসূলের কাছে নিয়ে যাব। ওই চোরটা বলল, আমি অত্যন্ত গরিব, আমি অত্যন্ত অভাবী, আমাকে ছেড়ে দাও, অত্যন্ত কষ্টের অভাবে পরে আমি এই তোমার মালামাল চুরি করতে এসেছি। তখন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায়া হলো, দয়া হলো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোরটাকে ছেড়ে দিল। সকালবেলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলো, হে আবু হুরায়রা, রাত্রিবেলা যে চোরটাকে তুমি ধরেছ সেই চোরটা কই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলল, হে ইয়া রাসূলুল্লাহ, ওই চোরটা অত্যন্ত গরিব, অভাবী ছিল, এই জন্য আমি চোরটাকে জন্য মায়া হলো, আমি চোরটাকে ছেড়ে দিয়েছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে মিথ্যা বলেছে, সে আবারও আসবে, সে একটা মিথ্যুক। বললেন, সে তোমাকে মিথ্যা বলেছিল, মিথ্যা বলেছে, সে আবার আসবে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বিশ্বাস করে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার রাত্রিবেলা অপেক্ষা রইল। আবার ওই চোরটা আসলো, আবার জাকাতের মাল সে নিয়ে যাচ্ছে। এমন সময় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই লোকটাকে ধরে ফেলল। ওই লোকটা আবার বলল, আমি খুব অভাবী, গরিব, তাই অসহায়ের তাড়নায় আমি চুরি করতে এসেছি এসেছি আমাকে ছেড়ে দাও। হযরত আবু হুরায়রা সাহাবী অত্যন্ত মায়া হলো, দয়া হলো, সে ওই চোরটাকে ছেড়ে দিল। সকালবেলা হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যখন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখা হলো, আল্লাহ রাসূল জিজ্ঞেস করলো, হে আবু হুরায়রা, তুমি ওই চোরটাকে কি করলে? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই চোরটা অত্যন্ত অভাবী, অত্যন্ত গরিব, ওই লোকটা এসেছে আমার কাছে আবার বলেছে, আমার মায়া হলো, দয়া হলো, আমি ছেড়ে দিলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে তোমাকে মিথ্যা বলেছে, সে আবার আসবে।
পরের দিন রাত্রে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই চোরটাকে আবার ধরে ফেললেন। এবার বলতেছে, আমি তোমাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অবশ্যই নিয়ে যাব। তখন ওই চোরটা বলতেছে যে তুমি আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে বিনিময়ে এমন একটা জিনিস শিক্ষা দেব যেটা তোমার অত্যন্ত কাজে আসবে। যে আমলটা করলে একজন ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে তোমার মালামাল পাহারা দিবে। তখন বলল, তুমি আয়াতুল কুরসি পড়বা, আয়াতুল কুরসি যদি পড়ো আল্লাহর পক্ষ থেকে তোমার একজন প্রহরী আসবে, সে তোমার মালামাল পাহারা দিবে, তুমি কোনো শয়তান তোমার মালামাল ধরতে পারবে না, নিতে পারবে না। তখন ওই লোকটাকে ছেড়ে দিল। সকালবেলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন গেলেন, রাসূল জিজ্ঞেস করলেন, হে আবু হুরায়রা, তুমি চোরটাকে কি করলে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চোরটা আমাকে এক এমন একটা জিনিস শিক্ষা দিল যার বিনিময়ে আমি তাকে ছেড়ে দিলাম। তখন বললেন, সেটা কি? বলল, সেটা হচ্ছে আয়াতুল কুরসি। চোরটা বলেছে যে আয়াতুল কুরসি যদি আমি পড়ি, পাঠ করি, আল্লাহর পক্ষ থেকে একজন প্রহরী আমার মালামাল পাহারা দিবে এবং কোনো শয়তান আমার মালামাল নিতে পারবে না, ধরতে পারবে না। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই লোকটা অত্যন্ত মিথ্যাবাদী, কিন্তু এই কথাটা সত্য বলেছে। অতঃপর জিজ্ঞেস করলো, হে আবু হুরায়রা, তুমি কি জানো গত তিন দিন যে চোরটাকে তুমি ধরেছ সে কে? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, গত তিন দিন যার সাথে তুমি কথোপকথন করেছ, যাকে তুমি ধরেছ, সে হচ্ছে ইবলিশ শয়তান। সুবহানাল্লাহ, ইবলিশ শয়তান সেও বিপদে পড়ে আয়াতুল কুরসির ফজিলত সে বর্ণনা করে বলে দিল।